গ্রন্থমেলা ও পুষ্প প্রদর্শনী শুরু হলো দিনহাটার সাহেবগঞ্জে। দিনহাটার 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় শুক্রবার সাহেবগঞ্জ ফুটবল মাঠে দুদিনের এই মেলা উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, দিনহাটা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সুহাসিনী বর্মন, দিনহাটা 2 নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বর্তমান সময়ে দেশের ইতিহাসকে বিকৃত করার একটা প্রয়াস শুরু হয়েছে। রামায়ণের কাহিনীকে ঐতিহাসিক রং দেওয়ার জন্য একটা প্রচেষ্টা শুরু হয়েছে। বিষয়টি নিয়ে সকলকে সতর্ক হতে হবে। মন্ত্রী বলেন যে বইয়ের বিকল্প কিছু হতে পারে না। একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বইয়ের কোনো বিকল্প নেই। এই বই পড়ার চর্চা আরও বাড়াতে হবে। সাহেবগঞ্জের মতো একটা প্রত্যন্ত এলাকায় এই বইমেলা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর থেকে সাহেবগঞ্জ বইমেলা শুরু হয়েছে। এবছর দ্বিতীয় বর্ষের বইমেলা ও পুষ্প প্রদর্শনী। শনিবার পর্যন্ত এই মেলা চলবে। এই বইমেলার মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেই উদ্যোক্তারা জানিয়েছেন। বইমেলার 15টিরও বেশি বইয়ের স্টল থাকছে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আজকে দিনহাটা 2 নম্বর 2 নং পঞ্চায়েত সমিতির উদ্যোগে যে বইমেলা পুষ্প প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় উন্নয়ন মন্ত্রী শ্রী মাননীয় উদয়ন গুহ মহাশয়া, বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য মহাশয়া উপস্থিত আছেন, এসটি চেয়ারম্যান পার্থ প্রতিম রায় ও অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও পঞ্চায়েত সমিতির মেম্বার, সদস্য সদস্যগণ, সামনে উপস্থিত BDO, joint madam, joint sir, অন্য অন্য।
2 নং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকের যে বইমেলা ও পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান, অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের সকলের প্রিয় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, যার হাত ধরে আজকে প্রাক্তন সাংসদ সম্মানীয় শ্রী পার্থপ্রতিম রায় মহাশয়, উপস্থিত দিনহাটা।